জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আমাদেরই ঘরের মেয়ে এবছর এইচএস দিয়েছে। হ্যাঁ, আমারই বোন, কেননা ওর বাড়ি কলকাতাতে আর আমার বাড়িও দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর, একদম কাছাকাছি। আজকের বোন আমাদের কাছে এসছে, এর আগে ওর গার্জেন এসেছিল আর আসার পরে হোস্টেল সব কিছু দেখে গেছে। আজকের বাচ্চাকে আমাদের কাছে রেখে দিচ্ছে এবং আমরা ওর পরিচয় এবং কোথায় বাড়ি, বাড়ির লোক কে কে এসছে একটু জেনে নিই, তারপরে বাকি কথা বলবো। বেটা, তোমার নাম কি আছে? ধরো
আমার নাম দিয়া মুখার্জি।
দিয়া, তোমার বয়স কত?
16+।
16+। কোন ক্লাস?
12 পরীক্ষা দিলাম।
12 পরীক্ষা দেবে। তোমার সাথে কে কে এসেছে?
আমার সাথে আমার মা এসেছে, আমার দুই মাসি এসেছে আর মেসো এসেছে।
আচ্ছা, নমস্কার সকলকে, সকলকে welcome. ভালো আছেন আপনারা সকলে? আপনারা খেয়াল করবেন আমাদের মেয়ের বয়স 16+। আপনারা অনেকের মাথায় একটা প্রশ্ন আসবে যে 16 বছর এইচএস কী করে দেয়? আমি জিজ্ঞাসা করেছিলাম এবং তার উত্তরও পেয়েছিলাম। ও 3 বছর বয়সের পর থেকেই সম্ভবত এডুকেশনের সঙ্গে জড়িত আছে।
ওদের যেহেতু আইসিএসসি বোর্ড, তো ওদের ওখানে 6+ 1 ছিল, আর ওর তখন 6+ হয়নি, জাস্ট 6, তো ওর 1 হয়ে গেছিলো।
একটু একটু কাছে।
সেই কারণে ওর মানে কোনো ক্লাসে গ্যাপও করেনি, তাই জন্য ওর 16+ HS complete.
তাহলে আপনি ওর মা তো?
হ্যাঁ।
ঠিক আছে। আপনি এর আগের দিন একা এসেছিলেন না আরও সকলে?
না, আমি এসেছিলাম, আমার দিদি আর এই জামাইবাবু এসেছিলো।
আপনারা এসেছিলেন, আপনারা হোস্টেল দেখে গেছেন, কোনো সমস্যা বলে মনে হয়েছে?
দেখুন, বাইরে দেখে তো কোনো সমস্যা মানে এখন স্টুডেন্ট থেকেও যদি কিছু হয় তখন সে জানাবে।
হোস্টেলে কোনো সিকিউরিটি পার্সন ছিল?
একজন ম্যাম ছিলেন একজন।
একজন হোস্টেল ইনচার্জ ছিলেন ওখানে।
হ্যাঁ।
তোমার যে কোনো অসুবিধাতে তুমি ওখানে যে ম্যাডাম আছেন তানাকে জানাতে পারো এবং ম্যাডাম আমাদের জানাবে। বাই চান্স কোনোভাবে যদি সেই প্রবলেম সলভ না হয় তোমরা আমাদের অফিসে জানাতে পারো এবং সর্বোপরি আমাকেও জানাতে পারো। বুঝতে পেরেছো? আচ্ছা দিদি, এখানে ভর্তির সময় আপনার কাছ থেকে কোনো অরিজিনাল ডকুমেন্টস নেওয়া হয়েছে কি?
না না।
আচ্ছা, আমরা কাউকে কি এইরকম কোনো প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা আপনাকে চাকরি দেব বা আপনার বাচ্চাকে চাকরি দেবো?
না, আপনারা বলেছেন এখানে যে বাচ্চাকে তৈরি করে দেবো আমরা, ওরা যদি পরীক্ষা দিয়ে ওরা মানে চাকরিটা জিতে নেবে, যোগ্যতাই ওরা জিতে নেবে।
একদম একদম। একটা জিনিস মাথায় রাখবেন, সরকারি চাকরি কিন্তু যোগ্যতার ভিত্তিতে হয়। আমরা যারা প্রতিষ্ঠান আমাদের আছে, আমরা যারা শিক্ষক, আমরা বাচ্চাদের গাইড করতে পারি, যেটা হয়তো দিদি অন্য জবের সঙ্গে জড়িত আছেন, সেই জন্য সময় হয়ে ওঠে না। আমরা আমাদের বাচ্চাকে তৈরি করে নেবো। আর বড় বড় করে ওখানে লেখা আছে আমরা কাউকে চাকরি দিই না, সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতে হয়। তার মানে এটাই নয় যে আমার এখান থেকে যে সকল বাচ্চারা চাকরি পেয়েছে তারা আমরা তাদের চাকরি দিয়েছি, একদম না। তারা প্রচুর মেহনত করেছে, খেটেছে এবং তারা সাকসেস হয়েছে। পাশ করানো, লিখিত পরীক্ষায় পাশ করানো এবং মাঠে পাশ করানো দায়িত্বটাই প্রতিষ্ঠানের।
বাকি মেডিকেল আর মেজারমেন্টটা এটা সম্পূর্ণ স্টুডেন্টের উপরে ডিপেন্ড করে। আবারও বলি, only you can change your life. তুমি যদি চেষ্টা করো, তোমার অভ্যাসকে পরিবর্তন করো, তুমি অবশ্যই তোমার লক্ষ্য যদি ঠিক থাকে তুমি সেখানে যাবে এবং অ্যাচিভ করবে, অবশ্যই পারবে। তার জন্য লাগবে কি, লেগে থাকতে হবে। এবং একটি স্টুডেন্ট বাড়ি থেকেও চাকরি পেতে পারে, একবার দুবার তিনবার চারবার চেষ্টা করলে পারতে পারে। আমাদের কাছে আসলে এক্সট্রা কি সুবিধা পায়, একটা পরিবেশ পেয়ে যায়, সে সকালে ফিজিক্যাল করতে পারছে এবং সাথে সাথে সে চাকরির জন্য কনস্ট্যান্ট পড়তে পারছে। আমার ওই রুমে গিয়ে দেখবেন এখন ক্লাস হচ্ছে, যদি ক্যামেরাম্যান গিয়ে দেখিয়ে দেয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কাছে ভর্তি হলে চাকরির প্রবাবিলিটিটা অনেক বেশি হয়ে যায়, কারণ আমরা নিজেরা চাকরি করে এসেছি। আমি নিজে অ্যাজ এ এক্স সোলজার ছিলাম, সেই সূত্রে আমি জানি কিভাবে চাকরি পাওয়াতে হয়। আমার বাচ্চাদের যেভাবে আমি চাকরি পাইয়েছি, যেভাবে আমি নিজে চাকরি পেয়েছি, সেইভাবেই ওদেরকে উপস্থাপন করছি, যাতে ওরা নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে আর ওদের স্বপ্ন পূরণ করতে পারে, ওদের গার্জেনের স্বপ্ন পূরণ করতে পারে, সর্বোপরি একাডেমির স্বপ্ন পূরণ করতে পারে। কেননা একাডেমিই তো দেখে তারপরে প্রতিষ্ঠানটা তৈরি করেছে যে আমরা বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট ওয়ে দিয়ে এগিয়ে নিয়ে যাবো, যে এইভাবে ওকে ফিজিক্যালে পাশ করাতে হবে, এইভাবে ওকে লিখিত পরীক্ষায় পাশ করাতে হবে। তো আপনাদের বলবো, যারা এইচএস পাশ করেছেন একদম সময় নষ্ট করবেন না, অবশ্যই আপনারা এই মুহূর্তে থেকে জীবন তৈরি করুন। একমাত্র এইচএস এর পরীক্ষার্থীরাই কিন্তু কর্মজীবনের জন্য নিজেদের প্ল্যানিং করেন। এই প্ল্যানিংয়ে যদি আপনি পিছিয়ে পড়েন, আপনার বাচ্চা যদি পিছিয়ে পড়ে, তাহলে কিন্তু জীবন যুদ্ধে হেরে যাবে, সারা জীবন কিন্তু একজন ওয়ার্কার হিসেবে পড়ে থাকতে হবে। তো বন্ধুরা, একদম লেট না করে আপনারা অবশ্যই নিজেদের লাইফ তৈরি করুন। হয়তো আমাদের কাছে যদি আসতে পারলে আসবেন, না হলে নিজের মতো করে নিজেকে তৈরি করুন। আপনারা বাড়ি থেকে অনলাইন ক্লাস পেতে পারেন আমাদের কাছে, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই বলছি, কোনোভাবে সময় নষ্ট করবেন না, কেননা যে সময় চলে যাবে সেই সময় আর পাবেন না। আপনি চাইলে অনেক টাকা দিতে পারেন, অনেক ভালো কিছু করতে পারেন, কিন্তু এই সময়টা দ্বিতীয়বার ফিরিয়ে আনার আমাদের কারোর ক্ষমতা নেই। ভালো থাকবেন, ধন্যবাদ আপনাদের, আপনাদেরও ধন্যবাদ। নমস্কার দিদি, জয় হিন্দ, জয় ভারত।